আচ্ছা, এই যে রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার নিয়ে সারা দেশে যেভাবে মাতামাতি শুরু হয়ে গেছে, তাতে মনে হয় একেবারে আহামরি কী যেন হয়ে গেছে। কোথায় দুই একটা সাপ মরছে তা নিয়ে পুরো দেশে যেভাবে ট্রোল শুরু হয়ে গেছে, এটা তো পুরো দেশের মানুষকে উচ্ছেদ করার পায়তারা করতেছে এরা। এতে তো আতঙ্কিত হওয়ার কিছু নাই। সাধারণভাবে এই সাপটি গোখরা পঞ্চম স্থানেরও নিচে আছে, এর তেমন একটা কোনো প্রতিক্রিয়া নেই। আর যেটা বলে যে এ মানুষ দেখলে তেড়ে আসে, এটা পুরোটাই একটা মিথ্যা কথা। এ এতটাই অলস এই রাসেল ভাইপার, এ এমনও সময় 3 দিনও জায়গা থেকে নড়ে না। আর বাচ্চার কথা যেটা বলছে 80 থেকে 90টা বাচ্চা দেয়, এটা একটা পুরোটা ডাহা মিথ্যা কথা, এটা বিশ্বাস করার কিছু নেই। এ সর্বোচ্চ 35টা পর্যন্ত বাচ্চা দিতে পারে। ইকোসিস্টেমে আপনার হচ্ছে 15 থেকে 20টা বাচ্চা এমনিতেই নষ্ট হয়ে যায়। আর আমরা যে এই যে গুইসাপ মারি, আরও বিভিন্ন ধরনের প্রাণীগুলো মারি, এগুলো ঠিক না, কারণ এরা এই বিষাক্ত প্রাণীদেরকে খেয়ে ফেলে। আরে ভাই, এটা নিয়ে এত মাতামাতি হওয়ার কিছু নাই। এটা কেমন করতেছে আমি বলি, আপনার মাথায় যদি কেউ বন্দুক ঠেকে বলে যে বেশি না ভাই, জাস্ট একটা গুলি করবো আপনার মাথায়, আপনি কি ভয় পাবেন? ভয় পেন না, জাস্ট একটা গুলি করবো শুধুমাত্র। হ্যাঁ, আসলে আমাদের অবস্থা হয়েছে তাই, আমরা এইভাবে মানুষকে বোকা বানাচ্ছি। মানে যে দেখা যাচ্ছে তার থেকে বাচ্চা বেশি দিচ্ছে ফেসবুকে, ফেসবুকে এই রাসেল ভাইপারের বাচ্চা বেশি হয়ে যাচ্ছে, বাস্তবে কিন্তু এত নাই ভাই। আপনি খুঁজে দেখেন, আপনি আপনার এলাকায় কটা বাচ্চা পাইছেন বলেন, কয়টা মারছেন আপনি? ওই কোথায় দুই একটা মারছে না মারছে, একে নিয়ে আবার 50,000 টাকা পুরস্কার দেবে রাসেল ভাইপার মারতে পারলে। কি একটা অবস্থা আসলে, মানে এইসব নিয়ে টোল করাও ঠিক না। আপনারা যদি দোষ তো আপনাদেরই, আপনারা এই যে বন জঙ্গল নষ্ট করেন, গাছ কাটেন, ওদের থাকার স্থান নষ্ট করলে ওরা তো আপনার বাসায় এসে হানা দেবেই, খুবই স্বাভাবিক ব্যাপার। মানুষ হন, নিজে মানুষ হন, তারপর অন্যকে মানুষ করেন, ঠিক আছে? আর এইভাবে মানুষকে আতঙ্কিত করিয়েন না। হ্যাঁ, সবাই আপনাদের মতো বোকা না, ঠিক আছে?